নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম। এটা কিন্তু একদম কাশ্মীরের যে কাশ্মীরির অথেন্টিক আলুর দম সেটা নয়, এটা হলো বাঙালি বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠান, বাঙালি অনুষ্ঠানে তৈরি করা কাশ্মীরি আলুর দম, একদম অথেন্টিক রেসিপি আপনাদের সামনে আজকে তুলে ধরব। ক্যাটারিংয়ের লোকেরা বাঙালি অনুষ্ঠান বাড়িগুলোতে কি কি মশলা দিয়ে কাশ্মীরি আলুর দম বানায় এবং সেটার টেস্ট এতটা ভালো হয়, যার জন্য আমাদের সবার মুখে মুখে একটাই কথা, কাশ্মীরি আলুর দম। চলুন সেটা দেখিয়ে দিই কীভাবে বাঙালি বিয়েবাড়িতে সেটা বানানো হয়। কাশ্মীরি আলুর দম বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি প্রায় 900 থেকে 1 কেজি আলু। আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করছি, এতে খুব সুন্দরভাবে আলুটা নরম হয়ে যায়, খেতে সুস্বাদু হয়, প্লাস গ্রেভিটাও কিন্তু অপূর্ব স্বাদ হয়। চলুন দেখে নিই। এইবার 1 কেজি আলুটাকে আমি ভালো করে কেটে নেব। চোকলা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। এইবার দেখুন ভালো করে কিভাবে আমি কেটেছি। প্রতিটা আলুকে আমি হাফ হাফ করে কেটেছি। এমন আলু চুজ করবেন মিডিয়াম সাইজের, যাতে দুখণ্ড করলে একদম পারফেক্ট আলুর দমের শেপ আসে। তার জন্য অত্যাধিক বড় নেবেন না, অত্যাধিক ছোটও নেবেন না। চলুন এবার নেক্সট স্টেপে যাওয়া যাক। এইবার আলুগুলো ভেজে তুলে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। 1 কেজি আলু ভালো করে লাল লাল করে ভাজতে গেলে একটু পরিমাণে বেশি দিতে হবে। দিয়ে এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা আলুর টুকরোগুলো এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা অবশ্যই কিন্তু গরম করে নেবেন। এইবার আলুটা দিয়ে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে কিন্তু হলুদের ব্যবহার করব না। খেয়াল করে দেখেছেন অনুষ্ঠান বাড়িগুলোতে বেশিরভাগ সময় কাশ্মীরি আলুর দম একটু সাদাটে টেক্সচার হয়, আমি সেই টেক্সচারটাই এখানে আনব। আলুটাকে সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে আলুগুলো ঝোলের মধ্যে একেবারে গলে না যায়। দেখুন আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে অত্যাধিক লাল করবেন না। এইবার এই আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব আর ফ্লেমটাকে লো করে রেখে দেবো, কারণ আমরা কিছু বিয়েবাড়ি স্পেশাল মানে ক্যাটারিংয়ের স্পেশাল মশলা বানিয়ে নেব। সেটা কি চলুন দেখে নিই।
প্রথমে আমরা একটা মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। এইবার প্রথমেই যেটা দেব চার মগজ। এখানে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখা চার মগজ ইউজ করছি। এখানে 1.5 টেবিল স্পুন চার মগজ আছে, কারণ 1 কেজি আলু, তার কিন্তু গ্রেভিটা ভালো মতো করে কিন্তু তৈরি করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো 10-12টা কাজু, 10-12টা আমন্ড বাদাম, দিয়ে দেবো কিছু পেস্তা 1 চা চামচ পরিমাণে, কারণ এই বাদামের মধ্যেই ছিল তাই একসাথে ভিজিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে কিশমিশ। এই সব কিছুকে আমি 2 ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এইবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। প্রথমে এই বাদামগুলো একটু কোর্সলি গ্রাইন্ড করে নেব। যখন দেখবেন কোর্সলি গ্রাইন্ড হয়ে গেছে, তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ থিক পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমাদের বাদামের থিক পেস্ট একেবারে রেডি। একদম মাখনের মতো হতে হবে, না হলে কিন্তু মুখে পড়বে গ্রেভির মধ্যে। এবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে তুলে আমরা সাইডে রেখে দেবো, কিছু কাজ এগিয়ে রাখতে হবে। এইবার সেম মিক্সার গ্রাইন্ডার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দেবো 12 থেকে 15 কোয়া রসুনের টুকরো, এটা দেশি রসুন। তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, এখানে আমার বাটা ছিল তাই দিলাম, না হলে আপনারা 1 ইঞ্চি আদার টুকরো এর মধ্যে টুকরো করে কেটে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝালটা আপনার পরিমাণ মতো দেবেন, তবে কাশ্মীরি আলুর দম খুব একটা ঝাল হয় না, যেটা আমাদের বাঙালি অনুষ্ঠান বাড়িতে খাওয়া হয়। এবার এই সব মশলাকে একবারে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন এই মশলাটাও আমাদের একেবারে রেডি। এইবার আমরা আরেকটা মশলা অলরেডি রেডি করে রেখেছি, সেটার আপনাদেরকে দেখালাম না, করেছি। এটা হচ্ছে এই পেস্টটা নারকেল বাটা। একদম মিহি করে নারকেলটাকে বাটতে হবে, একদম শক্ত নারকেল নেবেন না, একটু হালকা নরম হবে। আর যদি শ্বাস থাকে, মানে ডাবের শ্বাস, সেটা নিলে কিন্তু সেটাও খুব ভালো লাগে খেতে। এইবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এইবার চলে যাব রান্নাতে। এইবার ফিরে এসেছি আবার কড়াইতে, যে কড়াইতে আমরা আলুটা ভেজে নিয়েছিলাম, ফ্লেমটা লোতে করে রাখা ছিল। এইবার এক এক করে এর মধ্যে ফোড়ন দিতে হবে। প্রথমে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো 2 টুকরো দারচিনি, তারপরে দিয়ে দেবো 6 টুকরো ফাটিয়ে নেওয়া এলাচ।
দিয়ে দেবো 6 টুকরো লবঙ্গ। সব মশলাকে লো ফ্লেমে একটুখানি ভেজে নেব যাতে তেলের মধ্যে সুগন্ধটা ছড়িয়ে যায়। এইবার দিয়ে দিতে হবে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। দিয়ে ভালো করে তেলের সঙ্গে কিন্তু কষতে হবে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে যাচ্ছে। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা তলায় না লেগে যায়। দিয়ে ভালো করে কষতে হবে। ঠিক 1 মিনিট মতো পেঁয়াজ আদা রসুন বাটাটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ ধনে গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দেবো 1.5 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। তারপরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে কিছু সেকেন্ড মশলার সাথে একসাথে। তারপরে দিয়ে দিতে হবে যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা। বাদামের পেস্টটা দেওয়ার পর কন্টিনিউ এটাকে কষতে হবে মিডিয়াম ফ্লেমে, যাতে তলাটা ধরে না যায় বা লেগে না যায়, একটু খেয়াল রাখতে হবে। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে। টক দইটা দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণে গরম মশলা, ফ্লেভারটা যাতে খুব ভালো আসে। আমি এখানে কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলা ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনির গুঁড়ো, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর যদি আরও লাগে পরে দেওয়া যাবে, কিন্তু এই মুহূর্তে অল্প করে দিতে হবে। তারপরে ভালো করে এই মশলাটাকে কষতে হবে। যত কষবেন তত স্বাদ বেরিয়ে আসবে ভালোভাবে। 2 মিনিট ধরে ভালো করে কষে নেওয়ার পর যখন দেখবেন হালকা হালকা তেল ওপরে ভাসছে, তখন দিতে হবে নারকেল বাটা। এখানে আমি যতটা নারকেল বেটেছি তার হাফ পোর্শন দিয়েছি, মানে টোটাল 5 থেকে 6 টেবিল স্পুন এখানে অ্যাড করেছি। নারকেল বাটাটা দিয়ে দেওয়ার পর টানা 2 মিনিট কষে নিতে হবে। যখন ভালো করে কষা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে দিতে হবে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। তারপরে হাই ফ্লেমে ভালো করে জলটাকে ফুটতে দিতে হবে বলক আসা অবধি। যখন দেখবেন বলক এসে গেছে তখন ঢাকনা দিয়ে ঢেকে ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝখানে রেখে ঢাকনা দিয়ে টানা 15 মিনিট ফুটিয়ে নিতে হবে। এতে কী হবে, আলুর মধ্যে সব মশলা ঢুকবে, আলু সুসিদ্ধ হয়ে যাবে। চলুন 15 মিনিট বাদে ফিরে আসছি।
ঠিক 15 মিনিট বাদে আমি ফিরে এসেছি, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। দেখুন ওপরে কিন্তু বেশ তেলটা ভেসে উঠেছে, তার মানে খুব ভালো করে মশলা কষেছে, প্লাস আলুর মধ্যেও মশলা ঢুকে গেছে। এইবার একটা আলু চেক করে নেব কতটা সুসিদ্ধ হয়েছে। হাতা দিয়ে তুলে নিয়ে একটা খুন্তির সাহায্যে আলতো করে প্রেস করতেই দেখুন হাফ অবধি কেটে গেল সুন্দরভাবে, কিন্তু আলুগুলো কিন্তু সব শক্তই রয়েছে। এইবার যেটুকু যদি আলুর একটুখানি সুসিদ্ধ কম হয়, সেটা এই যে গ্রেভির গরমটা, তাতে কিন্তু সেই দমেই আলুর দমটা একদম পারফেক্ট সুসিদ্ধ হয়ে যাবে, অথচ ভাঙবে না। সবশেষে আবার দিয়ে দিতে হবে এলাচ আর জয়িত্রী গুঁড়ো, অবশ্য করে দিতে হবে। কিছুটা এলাচ কিছুটা জয়িত্রী, দুটোই সমপরিমাণে নিতে হবে। যদি এটা 5 গ্রাম নেন ওটাও 5 গ্রাম নিতে হবে, দুটোই কিন্তু ইকুয়ালি থাকতে হবে। সেটা বেটে নিয়ে তার কোয়াটার চা চামচ একটু ওপর থেকে ছড়িয়ে দেবেন, একদম স্বাদের অদল বদল হয়ে যাবে। কোনো বুঝতেই পারবেন না যে একটা কাশ্মীরি আলুর দম একটা মশলায় সম্পূর্ণ বদলে যেতে পারে। তারপরে দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। তারপরে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে দেশি ঘি। শেষে ছড়িয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে একটু ধনে পাতা কুচি, অবশ্যই দেবেন, স্বাদ অপূর্ব হয়। তারপর ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে টানা 10 মিনিট এইভাবেই স্ট্যান্ডিং টাইমে রেখে দেবেন, সব ফ্লেভার যাতে গ্রেভির মধ্যে মিশে যায়। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কি পারফেক্ট টেক্সচার এসেছে। একটু ভালো করে মিক্স করে নিয়ে একটু ভালো করে মিক্স করে নেবেন। নেওয়ার পর রেডি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাশ্মীরি আলুর দম। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন, তবেই কিন্তু নেক্সট রেসিপি আপলোডের সাথে সাথে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যাবে আমার রেসিপি। নমস্কার।